আমি আগেও বলেছিলাম যে অর্থনৈতিক দায়গুলো নারীর কাঁধে চাপানো হয়নি। যে কোনো পরিবারে অর্থনৈতিক দায়িত্ব থাকে পুরুষের উপরে। নারীদের বিয়ের আগে তাদের বাবা অথবা ভাই এবং বিয়ের পরে তাদের স্বামী অথবা সন্তান তাদের থাকা, খাওয়া এবং পড়ার খরচ বহন করবে। বিয়ের সময় নারীরা অনেক কিছু পেয়ে থাকে। তারা তখন পায় উপহার। বিয়ের সময় তারা যৌতুক পায়, যেটা বিয়ের উপহার, এটাকে বলা হয় দেনমোহর। আমি আগেও বলেছিলাম যে পবিত্র কোরআনের সূরা নিসা 4 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
وآتوا النساء صدقاتهن نحلة.
তোমরা নারীদের প্রদান করবে দেনমোহর, বিয়ের উপহার। বিধিসম্মতভাবে কোনো বিয়ে অনুষ্ঠিত হতে গেলে দেনমোহর প্রদান আবশ্যিক। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখানে আমাদের মুসলিম সমাজে প্রায় সবাই সামান্য পরিমাণে দেনমোহর প্রদান করে এই ঝামেলা মেটাতে চায়। হয়তো তারা দিল 151 রুপি অথবা 786 রুপি দিল, আর বিয়ের অনুষ্ঠানে তারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ডেকোরেশনের পেছনে, বিভিন্ন রকম ফুল, লাঞ্চ অথবা ডিনার পার্টি ইত্যাদি জিনিসের পেছনে। ইসলাম ধর্মে দেনমোহরের ক্ষেত্রে সর্বনিম্ন সীমা বা সর্বোচ্চ সীমা বলে কিছু নেই। কিন্তু যদি কেউ বিয়ের অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারে, সেখানে অবশ্যই দেনমোহর বেশি হবে। মুসলিম সমাজের ভেতরে বিভিন্ন রকম নিয়মকানুন ঢুকে গেছে, বিশেষ করে আমাদের এই উপমহাদেশে। আমরা অল্প পরিমাণে দেনমোহর প্রদান করি আর আশা করি আমার স্ত্রী ফ্রিজ নিয়ে আসবে, একটা টিভি নিয়ে আসবে, আশা করি স্ত্রীর কাছ থেকে আমরা ফ্ল্যাট পাবো, আমরা গাড়ি পাবো ইত্যাদি, আর যৌতুক হিসেবে পাবো বড় অঙ্কের টাকা। এটা নির্ভর করে স্বামীর সামাজিক অবস্থানের উপর। যদি গ্র্যাজুয়েট হয় তাহলে তারা আশা করে 1 লক্ষ টাকা, যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে আশা করে 3 লক্ষ, আর যদি ডাক্তার হয় তাহলে আশা করে 5 লক্ষ। বিয়েতে যৌতুক দেয়া, বিয়েতে স্বামী স্ত্রীর কাছ থেকে যৌতুক নিচ্ছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইসলামে এটা নিষিদ্ধ। যদি সেই মেয়ের বাবা ও মা মেয়েকে কিছু দিয়ে থাকে তাদের নিজের ইচ্ছায়, এতে কোনো আপত্তি নেই। কিন্তু দাবি করা বা জোর করা প্রত্যক্ষ বা পরোক্ষ ইসলামে এটাকে নিষিদ্ধ করা হয়েছে। যদি কোনো নারী কাজ করে, যদিও এটা বাধ্যতামূলক না, সে যা উপার্জন করবে এটা সম্পূর্ণভাবে তার নিজের সম্পত্তি, তার একটা পয়সাও পরিবারের পেছনে খরচ করা লাগবে না। তবে যদি করতে চায় তাহলে করতে পারে। কারো স্ত্রী সে যতই ধনী লোক হোক, এটা স্বামীর কর্তব্য যে তার স্ত্রীর থাকা, খাওয়া, পড়া এবং অন্যান্য অর্থনৈতিক অধিকারগুলো